আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। নিয়ে হাজির হলাম প্ল্যান্টের আপডেট নিয়ে। টমেটো গাছের চারা কিভাবে উল্টো করে বোতলের ভিতরে করা যায়। চেরি টমেটো দিয়েছি, ওটি দেখে নেন। আমার বাচ্চারা হেল্প করতেছে আমাকে। ওরা মাঝে মাঝে মাটি দিয়ে খেলাধুলা পছন্দ করে, সেই জন্য ওরা বলতেছে যে আমাকে দেওয়া হেল্প করার জন্য। বোতলে মাটি, জোর জোড়া মাটি বোতলে দিয়ে একটা স্টিকের সাহায্যে, কাঠির সাহায্যে আপনার চাপ দিতে হবে যাতে এটা নিচে গিয়ে হয়, যাতে পরবর্তীতে গ্যাপ না হয় আর কি। চেপে চেপে করতে হবে, ভিতরে গ্যাপটা বন্ধ করতে হবে।
কি করে লাইক করো তোমরা?
হ্যাঁ, গার্ডেনিং করতে
হ্যাঁ,
তো ওরা অনেক হেল্প করতে পছন্দ করে। দেখেন কি বলে, আমি না করলে কি বলে।
মেইন হেল্পার। তাক আর করতে হবে না, রাখো, আর করতে হবে না, তাকে দাও। কেন দেখো, আর করতে হবে না।
হবে অনেক
হুম।
হবে।
সবাই আমার বাচ্চা বা ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। এখন এইভাবে রেখে একদিন বা দুই দিন পানিতে ভিজিয়ে পানি দিয়ে রেখে দিতে হবে, যে মাটিটা সেট হতে দিতে হবে। মাটিটা যদি বোতলের ভিতরে সেট হয়ে যায়, পানিটা দেওয়ার পরে মাটিটা হয়ে যাবে। আমি টমেটো গাছটা কাঠির সাহায্যে একটু মানে গর্ত করে ওইটার ভিতরে দিয়ে দিব। একটু টাইম লাগবে, তারপরে হয়ে যায়। অনেক সময় আছে একটা দুইটা নষ্টও হয়ে যায়, তার মধ্যে আবার রিফিল করে দিলেই, মানে আবার চেঞ্জ করে দিয়ে অন্যটা চেঞ্জ করে দিলেই হয়। কারণ সব সময় ওয়েদার খারাপ থাকে বা বিভিন্ন কারণে হতে পারে। একটু একটু করে মাটি দিয়ে দিব, যাতে গ্যাপটা বন্ধ করে দিব, যে উল্টো করার পরে যাতে না পড়ে গাছটা। একটু চেপে চেপে করতে হবে, একটু চাপ দিয়ে দিব। হয়ে গেল। এভাবে আমি সবগুলি বোতলে দিয়ে দিব। আমি এটা চেরি টমেটো দিলাম, আপনারা চাইলে মরিচ গাছ দিতে পারেন, মানে ডিপেন্ড করে বোতলের উপরে, কতটুকু বড় বোতলটা ওইটার উপরে ডিপেন্ড করে যে মাটিরও তো দরকার হবে। এখানে আবার মরিচ গাছ দিলাম দুইটা, একটু একটু বড় বোতলে।
এত বড় বোতলে আগে দেই নাই, ছোট ছোট বোতলেই ছিল, তা এটাও দিয়ে দিলাম। মানে দুইভাবে দেওয়া হয়েছে মরিচ গাছটা, একটু হচ্ছে নিচে দিয়ে আর এগুলি সাইডে দিয়ে গর্ত করে সাইডে দিয়ে দুই সাইড দিয়ে সবভাবেই ট্রাই করা হইলো। দেখা যাক কোনটা আগে সুন্দরভাবে ভালোভাবে হয় আর কি। নতুন ট্রাই করতে ক্ষতি কি, ট্রাই করি যাই হয়। এবছর হলে হবে, না হইলে তো মনে করেন অন্যভাবে চিন্তা ভাবনা করা যাবে। এটাও দিয়ে সাইড দিয়ে আমি একটু বড় করে কাটা হয়েছিল, কারণ এখন যেহেতু মাটিটা নরম তো কাটাটা থেকে বের হয়ে যাবে। তো আমি একটা প্লাস্টিক দিয়ে তারপরে এটার মধ্যে ইয়া করে দিলাম, একটু ছোট ছিদ্র করে দিলাম যাতে গাছটাকে ধরে রাখে এখন। কারণ যেহেতু বোতলের প্লাস্টিকটা অনেকটা হেভি, প্লাস্টিক পেপার দিয়েছি, হেভির কারণে গাছটা নষ্ট হয়ে যেতে পারে বা হাত কাটার সম্ভাবনা থাকতে পারে তো ক্লোজ দিয়ে করলে। এভাবে দুই সাইড দিয়ে দিয়ে দিব, একটু গর্ত করে ওইটি দিয়ে দিব। অনেক সময় উল্টাপাল্টা হয়, নিতে চায় না বা হইতে চায় না, আবার ট্রাই করতে করতে অনেক সময় হয়ে যায়, কারণ আলতোভাবে ট্রাই করতে হবে না আবার যাতে প্লাস্টিক ব্যাগটা ছিঁড়ে না যায়। দুই সাইড দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন উল্টো করার পরে এটা সম্ভবত এক মাস পরে হয়ে যাবে, বেশি হইতে পারে, কারণ ওয়েদার খারাপের জন্য এ হয় নাই। তার মধ্যে আবার একটা দুইটা গাছ নষ্ট হয়ে গেছে, ওটির মধ্যে আবার নতুন করে দেওয়া হয়েছে। mashAllah সুন্দর করে হয়েছে, যেটি হয়েছে ওইগুলি আবার ভালোভাবেই হয়েছে। এই গাছটা একটু নষ্ট হয়ে গেছে, এটাও মানে এত শক্তি পায় নাই, এই যে এগুলি হয়ে গেছে। এটা mashAllah সব দিক থেকে ভালো হয়েছে। এই যে ফুল ধরলো ছোট ছোট, যেহেতু চেরি টমেটো জায়গা কম লাগে বা ইয়ে কম লাগে, আর একটু বড় বোতলে দিতে পারলে ভালো, বা ওইটা তো মোটামুটি ভালো। এই যে মরিচ গাছটা কেমনে বুঝবেন, একটু উল্টো হয়ে বাঁকা হয়ে উপর দিকে উঠে গেছে, তার মানে এটা সেটেল হয়ে গেছে মোটামুটি। Thank you for watching, সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। Thank you.